সো কেমন আছো সবাই? তো চলে এসেছি আমি তোমাদের গৌতম। প্রায় ছ থেকে সাত মাস একটা লম্বা গ্যাপ হয়ে গেছিলো, মাঝখানে ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম। জানি না আবার চ্যানেলটা কীভাবে দাঁড়াবে বা কীভাবে দাঁড় করাবো চ্যানেলটাকে। আবার শুরু করলাম ভিডিও। তো ইউটিউবের একটা প্রবলেমের জন্য মানে একটা লেটার আসছিল না, তো সেটার জন্য আমি মাঝখানে ভেবেছিলাম যে আর আসবে না। দুবার অ্যাপ্লাই করেছিলাম, অ্যাপ্লাই করার পর আসেনি, ভেবেছিলাম আর আসবে না। তো একটা ডিমোটিভেট হয়ে মানে ডিমোটিভেট হয়ে গেছিলাম, তো সেই জন্য ছেড়ে দিয়েছিলাম ভিডিও করা। তো গতকাল কিন্তু আমার লেটারটা এসছে, তো বাড়ি থেকেও বললো যে তুই আবার শুরু কর ভিডিওটা। আর অনেকজন দু তিনজন বন্ধু ওরা সব মানে বলছিল ভিডিওটা করা শুরু কর। তো আবার শুরু করলাম। তো শুরু যে গেলে করলাম, কেননা সামনেই দুর্গাপুজো আসছে, তো kumartuli দিয়েই শুরুটা করি। তো কুমারটুলিতে এসেছি, ছোটো ছোটো ভাইগুলোর সাথে দেখা হয়েছে। তো তোর নাম কি বল?
আমার নাম অভয় দেবনাথ।
আপনার নাম কি দাদা?
আয়ান আয়ান শীল।
কি নাম? আয়ানশীল। তো বলে দাও কি বলতে হবে দাদার চ্যানেলকে।
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
তো শুনে নিলে সবাই, করে ফেলো তাড়াতাড়ি করে। তো এত কিছুর মধ্যে কিন্তু আমি ইন্ট্রোটা দিতে ভুলে গেছিলাম, তো সেই পুরোনো স্টাইলে পুরোনো intro. So what's up guys, আমি Gautam and welcome back to my channel G M the Vlogger. তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। kumartuli পার্কের ঠিক সামনেই দেখতে পাচ্ছ কি সুন্দর জগন্নাথের এই মূর্তিটা। আমি কিন্তু দাঁড়িয়ে দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়লাম, খুবই সুন্দর লাগছে। ঠিক kumartuli এই যে ঢুকবো, এই যে এই রথটা, এই রথে করেই মনে হয় রথযাত্রায় বেরিয়েছিলেন এই জগন্নাথ। তো চলো, ওয়েদারটা কিন্তু খুবই খারাপ, এখন সাড়ে তিনটে বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে না সন্ধে সন্ধে না সন্ধে নামবে। তো খুবই খারাপ আজকের ওয়েদারটা। আর দেখি কেমন কি করতে পারি ভিডিও, কারণ কুমারটুলির মধ্যে খুবই ছোট ছোট গুমটিগুলো রয়েছে, তো এবার আলো না পেলে কিন্তু আমি ভালো করে দেখাতে পারবো না। চেষ্টা করবো তোমাদের একটু ভালো করে দেখানোর। চলো দেখা যাক। আর এই জায়গাটা কুমারটুলিতে ঢোকার সময় এই জায়গাটা আমার এত সুন্দর লাগে, এই যে ডিজাইনগুলো, এই পুরোনো বাড়িটা খুব সুন্দর লাগে জায়গাটা।
একটা জিনিস বলে রাখি, সামনে দুর্গাপুজো আসছে সেটাই শুধু না, সামনে কিন্তু বিশ্বকর্মা পুজোও আসছে। তো বিশ্বকর্মা পুজোয় কিরম কি ঠাকুরের দাম আছে আমি একটু চেষ্টা করবো সেটাও তোমাদের একটু ধারণা দেওয়ার, কারণ সতেরো তারিখ বিশ্বকর্মা পুজো বেশি দিন বাকি নেই, সামনের সপ্তাহেই। তো সেই ঠাকুরের কিরম কি দাম চলছে না চলছে সেটাও একটু তোমাদের জানাবার চেষ্টা করব। তো এখানে দেখো একটা মা দুর্গার মূর্তি তৈরি হচ্ছে, বাহ, পুরো কাঠের কা মানে পাটা তো এ কাটামোটার মধ্যে কিন্তু। আর এই স্টুডিওটাই দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মায়ের গায়ের প্রথম লেয়ারটা কমপ্লিট হয়ে গেছে। এটা প্রথম না, এটা মনে হয় দ্বিতীয় বা তৃতীয় লেয়ার হবে, কারণ প্রথম লেয়ার তো সাদা লেয়ারটা থাকে, তারপরে এক এক ধাপ ধাপ করে লেয়ারগুলো ওঠে। দেখো ভিতরে কিন্তু আরও কয়েকটা মূর্তি রয়েছে আমি দেখতে পাচ্ছি। ভিতরে যাব না, কারণ ভিতরে প্রবেশের অনুমতি তো অনেক সময় থাকে না, তো ভিতরে আমি যাচ্ছি না, আমি বাইরে থেকেই তোমাদের দেখানোর চেষ্টা করছি। বাহ, মায়ের মুখখানা কি সুন্দর লাগছে, তোমরা শুধু দেখো, আমি জুম করে তোমাদের দেখাচ্ছি, কি সুন্দর অপূর্ব লাগছে মায়ের মুখখানা। তো চলো সামনের দিকে যাওয়া যাক। তো এখানে কিছু বিশ্বকর্মা ঠাকুর কিন্তু রেডি আমি দেখতে পাচ্ছি। দেখো বাহ, বিশ্বকর্মা ঠাকুরগুলো কিন্তু খুব, মুকুটগুলো দেখো অসাধারণ লাগছে। বিশ্বকর্মা ঠাকুরগুলো প্রত্যেকটা কিন্তু রেডি, এগুলো মনে হয় আজকালের মধ্যেই হয়তো ঠাকুরগুলো বেরিয়ে যাবে। আর পিছনে বড় কয়েকটা ঠাকুর রয়েছে, এগুলো কিন্তু রং করা চলছে। বাহ, এই ঠাকুরটা দেখো কত বড়। এটা একটু দেখিয়ে দিই তোমাদের, এটা কিন্তু দেবায়ন স্টুডিও, দেখে রাখো। দেখো কি সুন্দর এই জিনিসটা, আমি কিন্তু জানি না একসাথে এটা কিন্তু একটা মানে মানে স্ট্রাকচারের মধ্যে এতগুলো কালী মূর্তি। এটা জিনিসটা একটু এটা কি বিষয়টা একটু বলবেন আমাকে,
ও বলতে পারবো না, এখন হবে না,
একটুখানি ছোটোর উপর যদি বলেন এক লাইনে।
হবে না দাদা, বেকার বলে লাভ নেই। এমনি ছবি তোলা, ছবি তুলে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা উনি ব্যস্ত রয়েছেন, উনি এর জন্য বলতে পারলেন না, কিন্তু জিনিসটা কিন্তু আমার বেশ ইন্টারেস্টিং লাগলো দেখে। দেখো তোমরা, এটা কিন্তু আলাদা আলাদা না, পুরো একটা স্ট্রাকচারের মধ্যে।
একটা স্টুডিওর সামনে কিন্তু আমি চলে এসেছি। স্টুডিওটার নাম হচ্ছে জি পাল অ্যান্ড সান স্টুডিও। তো এইখানে ঠাকুরগুলো দেখো, এখানে ঠাকুরগুলোর গয়নাগুলো কিন্তু পুরো সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি, আর খুবই কিন্তু সুন্দর লাগছে বেশ ঠাকুরগুলো। আর এখানে কয়েকটা কিছু বিশ্বকর্মা ঠাকুর আমি দেখতে পাচ্ছি, দেখো এগুলো কিন্তু পুরো রেডি। আর পুরো সাজের যে জিনিসগুলো এগুলো কিন্তু সম্পূর্ণটা মাটি দিয়ে, এগুলো কিন্তু ঠাকুর বিশ্বকর্মাগুলো কিন্তু পুরো রেডি, হয়তো বেরিয়ে যাবে হয়তো আজকালের মধ্যেই। আর এখানে দুর্গাগুলোও কিন্তু মানে প্রথম লেয়ারের রংটা কিন্তু হয়েই গেছে, এটা যেমন হলুদ, ওটা সাদা রংটা হয়েছে, ওর উপর আরেকটা রং হবে। ওইগুলো ভিতরের দুটো দেখো, ভিতরের দুটো কিন্তু রং অলরেডি হয়ে রয়েছে। খুবই কিন্তু দারুণ লাগছে এখানে দুর্গাগুলো। স্টুডিওর সামনে আমি চলে এসেছি, দেখো এখানে একটা ছোট্ট দুর্গা রয়েছে। দুর্গাটা কিন্তু অলরেডি অলমোস্ট পুরো গায়ের রং কমপ্লিট, শুধু সাজটা বাকি আছে, কাপড় পরানো, আর এই বাকি সাজগুলো শুধু বাকি আছে, চুল পরানো। একটা ছোট্টর উপর কিন্তু মা দুর্গা, এটা কোনো মানে কারোর বাড়ি হয়তো পুজো। আর পিছনেই দেখতে পাচ্ছ অতি সুন্দর একখানা দুর্গা, বাহ! এটা কিন্তু অলরেডি রং অলমোস্ট কমপ্লিট, আর এক লেয়ার হয়তো উঠতে হবে, তারপরে চোখের রংটা বাকি আছে। আর তার পাশে দেখো আর একটা, আর ডিজাইনটা দেখো, মানে মা দুর্গার পিছনে যে কাঠামোটা তার মধ্যে তার ডিজাইনটা। আর ভিতরে কিন্তু আরও দুর্গা রয়েছে, ছোট বড় আরও রয়েছে। একটা কিন্তু দুর্গা ওখানে হাতের কাজ চলছে, হাতে মাটি লেপার কাজ চলছে, এই দেখো। আর উপরে কিন্তু দেখো ছোট ছোট কিন্তু অনেক দুর্গা রয়েছে, ওই দেখো ঠিক এইরকম সাইজের দুর্গাগুলো কিন্তু রয়েছে অনেকগুলো। এখানে কিন্তু আর একটা সুন্দর স্টাইলের দুর্গা দেখতে পেলাম। এখানে অসুরটা দেখতে পাচ্ছ, অসুর কিন্তু এখানে বসে রয়েছে। যা আর এখানে মা দুর্গাকে দেখো, মা দুর্গা কিন্তু ভারত মাতা মাতার স্টাইলে ঠিক মা দুর্গাটা কি অসাধারণ লাগছে। আর ভিতরে কিন্তু একটা মা দুর্গার মানে মূর্তিতে কাজ চলছে, খুবই সুন্দর মূর্তিটা, ওই মূর্তিটা। আর এই একটা মা দুর্গার মূর্তি রয়েছে এই স্টুডিওতেই, দেখো এখানে অসুরটা কিন্তু অসুরের উপর পা দিয়ে কিন্তু শুয়ে রয়েছে। অসুরটা কিন্তু মহিষরূপী অসুর যেটা, বাহ খুবই অসাধারণ। মানে চারটে কি পাঁচটা, চারটে দুর্গা রয়েছে এই স্টুডিওতে, কিন্তু চারটে দুর্গারই মানে কি বলবো মানে রূপটা বিভিন্ন রকম, চার রকম, চারটে দুর্গারই রূপটা কিন্তু চার রকম লাগছে এখানে।
তো এখন কিন্তু আরেকটা স্টুডিওর সামনে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জিতেন্দ্রনাথ পাল, এই যে জিতেন্দ্রনাথ পালের স্টুডিও। এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর বেশ বড় বড় সাইজের কিন্তু দুর্গা রয়েছে। এই দুর্গাটা দেখো, এই দুর্গাটা কিন্তু খুবই বড় আর বেশ সুন্দর সুন্দর কিন্তু দুর্গা রয়েছে। ভিতরে একটা দুর্গা রয়েছে, তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি বাইরে থেকেই। এই দেখো, এই দুর্গাটা খুবই সুন্দর, বাইরে থেকে দেখছি খুবই সুন্দর। আর গায়ের সাজটা, সাজ গয়নাটাও কিন্তু মাটি দিয়ে, মাটিরই। বেশ সুন্দর সুন্দর দুর্গা রয়েছে এই স্টুডিওটাতেও। এখানে কার্তিকের গায়ের রং, মানে রং না, মাটির কাজটা চলছে। আর কার্তিকের ড্রেস, ড্রেস, ড্রেসের স্টাইলটা দেখো। সামনে কিন্তু আর কয়েকটা স্টুডিও আছে, সেগুলো একটু তোমাদের অল্প বিস্তার দেখিয়ে তারপরে আমি বেরিয়ে যাব। এই একটা স্টুডিও রয়েছে, এখানে একটা স্টুডিও রয়েছে, এখানেও কিন্তু বেশ বড় মাপের একটা দুর্গা, ব্রজেশ্বর পাল তার স্টুডিও।
এমনি এমনি করছিল, দিয়ে সবাই মিলে টাকা দিচ্ছিল, দশ টাকা, কুড়ি টাকা, একশো টাকা।
তো কুমারটুলির এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো অনেক দিন পর একটা ভিডিও করছি, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখা হবে পরবর্তী ভিডিও।